বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি বানিয়াচংয়ের মারকাজ মসজিদের সামনে উপস্থিত হয়েছি। মারকাজ মসজিদটি হলো বানিয়াচংয়ের পূর্ব দিকে অবস্থিত। ইহা তাবলিগ জামাতের মসজিদ। এখানে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে প্রায় দশটা পর্যন্ত সম্ভবত আলোচনা অনুষ্ঠান হয় এবং তাদের বিভিন্ন পরিকল্পনা, তাবলিগ জামাতের বিভিন্ন পরিকল্পনা হয়তো নেওয়া হয়। খুবই সুন্দরভাবে মসজিদটি নির্মাণ করা হয়েছে। আমি মসজিদের এখন বাহিরের অংশটুকু দেখাচ্ছি। মসজিদের পূর্ব দিকে শাকসবজিও করা হয়েছে। এখন আমি মসজিদের ভিতরের অংশটুকু দেখাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মসজিদের ভিতর সম্পূর্ণ টাইলস করা, বারান্দাও টাইলস করা, মেইন মসজিদও সম্পূর্ণ টাইলস করা। খুবই সুন্দর মসজিদ। এখানে হয়তো তাবলিগ জামাতের অনেক লোক উপস্থিত হয় প্রতিদিন মাগরিবের নামাজের পরে হয়তো অনেক মানুষ উপস্থিত হয়। মসজিদটি গম্বুজ গম্বুজ বিশিষ্ট, খুবই সুন্দর মসজিদ এবং অনেক অনেক বড় মসজিদ। হয়তো ইসলামী অনেক শিক্ষা দীক্ষা দেওয়া হয়, ইসলামের প্রাথমিক শিক্ষা এখানে দেওয়া হয় এবং এখান থেকেই হয়তো সারা বানিয়াচংয়ের তাবলিগ জামাতের পরিকল্পনা নেওয়া হয়। সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার মসজিদ সংক্রান্ত সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।